হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলতে চলেছি একটা বাংলা ওয়েব সিরিজের গল্প। দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া the dark side of Dhaka. পাঁচ পর্বের এই ওয়েব সিরিজটা সাইজে ছোট হলেও জিনিসটা কিন্তু জোস। এই ওয়েব সিরিজটি পাঁচ পর্বের হলেও এই পাঁচটি পর্বকে একটা জায়গায় এনে খুব সুন্দরভাবে বাঁধা হয়েছে। সো পাঁচটা গল্পের মধ্যেই একটা জায়গা বা একটা বিষয় বারবার আসবে, কনফিউজড হওয়ার দরকার নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সবই ক্লিয়ার হয়ে যাবেন। প্রথম পর্বের নাম আয়না বিবির পালা। শুরুতে দেখা যায় পাখি চরিত্রে অভিনয় করা তুষিকে বসে হাতে নেল পালিশ লাগাচ্ছে। বেশভূষা দেখে একটু নষ্ট মেয়ের মতোই লাগে। সাজুগুজু করে তারপর সে একজনকে ফোন দিয়ে তার বাসায় ডাকে। ওপার থেকে বলে, তুমি রান্না করো, আমি এসেই খাবো, খুব ক্ষুধা লাগছে। টুনি বলে, আমি কই মাছ রান্না করছি, তুমি আসো, আর তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। পরবর্তী সিনে চলে যায় একটা লাশ কাটা ঘরে। দুইটা লাশের মাঝখানে একটা ব্যক্তি ঘুমোচ্ছে। আবার দেখা যায় টুনির বাসায় ওই ছেলেটি এসেছে। তারপর তারা একসাথে খাওয়া দাওয়া করে এবং এই ছেলেটি তাকে বলে, তুমি নাইটি পরলে তোমাকে সানি লিওনের মতো লাগে, ওইটা পরো না। প্রথম দিকে আপত্তি করলেও পরবর্তীতে খাওয়া শেষ হলে তাকে নিয়ে সে ঘরে যায় এবং তার হাত খাটের সাথে বাঁধে। সে বলে, কি করতেছো? টুনি বলে, সারপ্রাইজ আছে বললাম না, ওয়েট করো। দুই হাত বেঁধে রেখে সে গিয়ে তার নাইটি পরে আসে। আর এই সময় তার দরজায় কেউ একজন নক করে। তারা দুজনেই ভয় পেয়ে যায়। টুনি তার হাত না খুলেই দরজা খুলতে যায়, আর দরজা খুলে দেখে তার হাজব্যান্ড এসেছে। তার হাজব্যান্ড তো ঘরে এসে ওই ছেলেকে দেখে পুরো টাসকি। তারপর অ্যাজ ইউজুয়াল যা হয়, সে টুনি এবং ওই ছেলের উপরে ভীষণভাবে খেপে যায়, প্রচুর গালাগাল করতে থাকে। টুনি এবং ওই ছেলে দুজনকেই মারতে থাকে। এই হাজব্যান্ড অর্থাৎ সোহেল চরিত্রে অভিনয় করেছে এখানে মনোজ পরামানিক। তার একই সাথে দুজনের উপরে ভীষণ রাগ এবং কষ্ট হয়। এরকম পরিস্থিতিতে যদি কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে দেখে তাহলে যেমনটা ফিল হওয়ার কথা বা যেমন আচরণ করার কথা, সোহেল তেমনটাই করতে থাকে। এক পর্যায়ে সোহেল আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে টুনিকে বলে, তুই কাকে ভালোবাসিস, ওকে না আমাকে? টুনি বলে, ওকে। সোহেলের তো তখন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা। সে খুবই বাজে রিয়াক্ট করতে থাকে। তারপর টুনিকে ওর বুকের উপর ফেলে বলে, এখানে শো, তোদের দুজনের ছবি তুলে আমি এখনই অনলাইনে ছেড়ে দেবো। দুজনেই মাপ চাইতে থাকে এবং তখন সোহেল বলে, তোর কাছে কি আছে বের কর। এই মুহূর্তে দৃশ্য চেঞ্জ হয় এবং দেখা যায় লাশ কাটা ঘরে যে লোকটা ঘুমিয়েছিল সে উঠে লাশের খুব ভয় পাচ্ছে। সে হয়তো যখন ঘুমিয়েছে তখন তার আশেপাশে লাশ ছিল না, কিন্তু ঘুম থেকে উঠে লাশ দেখার পর সে খুব ভয় পায়। সে উঠে বসে জালাল জালাল করে চিৎকার করতে থাকে আর ওই ঘর থেকে বের হয়ে যায়। আবারও ফিরে আসি পাখির গল্পে। ওই ছেলের পকেট ঘেটে দেখা যায় মানিব্যাগে কোনো টাকা পয়সা তেমন নাই। তখন দেখা যায় টুনি খুব ব্যস্ত হয়ে উঠে সোহেলকে বলে, তুমি প্লিজ ওর কোনো কার্ড নিও না। আর ওই ছেলেকে বলে, তুমি প্লিজ পিন নাম্বার দিও না। সোহেলের কিন্তু আসলে মনে ছিল না পিন নাম্বার বা কার্ড এগুলোর কথা, টুনি তাকে মনে করিয়ে দিল। সোহেল তখন তার কার্ড নিয়ে বলে, তোর পিন নাম্বার বল, তা নাহলে তোর আমি এখনই মেরে ফেলবো। কিছুক্ষণ চড় থাপ্পড় দেওয়ার পর সে রামদা নিয়ে এসে বলে, তুই যদি না দিস তোকে এখনই কুপিয়ে মেরে ফেলবো। ওই লোক তো প্রথমে দিতে চায়নি এবং টুনিও তাকে না দেওয়ার জন্য জোর করে। তারপর সোহেল ছুরি ধরে টুনির গলায় এবং বলে, তুই পিন নাম্বার না দিলে এখনই কুপিয়ে মেরে ফেলবো। ওই ছেলে তো মনে করে সোহেল আসলে সাইকো হয়ে গেছে, যে কোনো কিছু করে ফেলবে।
তারপর সে একটা ভুলভাল পিন নাম্বার দেয়। পিন নাম্বার নিয়ে সোহেল বলে, তুই এখানেই থাকবি, খবরদার ওর জন্য হাত খুলবি না, আমি এখনই আসতেছি, বলে সে বেরিয়ে যায়। আমি আসলে পাখি আর টুনি দুইটা নাম বারবার গুলিয়ে ফেলছি, so please don't mind. Sohel password নিয়ে চলে যাওয়ার পর পাখি ওই ছেলের কাছে যায় এবং বলে, তুমি কেন পাসওয়ার্ড দিতে গেলা, ও তো সব টাকা তুলে ফেলবে। ওই ছেলে বলে, আরও দুই লাখ টাকার বেশি উঠাইতে পারবে না, একদিনে দুই লাখের বেশি উঠানো যায় না, তুমি আমাকে এখন প্লিজ একটু খুলে দাও, আমার একটু ওয়াশরুমে যেতে হবে। পাখি তাকে খুলে দেওয়ার পর ওই ছেলে যখন ওয়াশরুমে যায় তখন পাখি বাইরে এসে সোহেলকে ফোন দেয় আর বলে, কই তুই, দুই লাখ টাকার বেশি কিন্তু উঠানো যাবে না। এই বলে পেছনে ফিরে তাকিয়ে দেখে পাখির পেছনে ওই ছেলে দাঁড়ানো। ওই ছেলে তো পাখিকে একটা থাপ্পড় দিয়ে বলে, তুমি আমার সাথে নাটক করো? পাখি তাকে উল্টা আঘাত করে বলে, নাটকের দেখছিস কি, এ তো কেবল ট্রেইলার দেখলি, পুরা সিনেমাই বাকি। তারপর সে রাগের বশবর্তী হয়ে ওই ছেলেকে রামদা দিয়ে একটা কোপ দেয়। তার হয়তো মারার ইন্টেনশন ছিল না, বাট লোকটা ইনস্ট্যান্ট মারা যায়। এদিকে যে জালাল জালাল বলে চিৎকার করছিল, দেখা যায় সে ওই লাশ কাটা ঘরের যে প্রধান তার বন্ধু। তারা দুই বন্ধু মিলে এই লাশ কাটা ঘরে কাজ করে। জালাল এখানকার পুরাতন কর্মী, যে ভয় পেয়েছে তাকে জালাল নতুন এখানে জয়েন করিয়েছে। তার কোনো কাজ ছিল না, বেকার ঘুরে বেড়াচ্ছিল। তাই সে জালালকে বলে, তোরে বলছি না তুই আমার লাশের ঘরে একা রেখে যাবি না, আমার লাশ খুব ভয় করে। জালাল তারা বলে, শোন, লাশের কখনো ভয় পাবি না, মৃত মানুষ কাউকে ক্ষতি করে না, ভয় পাবি জ্যান্ত মানুষকে, জ্যান্ত মানুষই মানুষকে ক্ষতি করে। এই বলে জালাল একটা লাশের মুখে চুমুখে বলে, এরা আমাদের বন্ধু, কি তুমি আমার বন্ধু না বলো? তারপর জালাল বলে, কি তোর চারপাশে লাশ দেখলে খুব ভয় লাগে না, তোর বাচ্চার খুব শখ তাই না? বন্ধু বলে, হ। বলে, শোন, জ্যান্ত মানুষকে বিশ্বাস করবি না, লাশকে বিশ্বাস করা যায়, বিশ্বাস বড় খারাপ জিনিস। এদিকে দেখা যায় পাখি ওই ছেলেকে খুন করার পর সে নিজেই খুব ভয়ে আছে, তার সারা গায়ে কাপড়ে মুখে রক্তমাখা। আর ঠিক এই মুহূর্তেই তার দরজায় আবার কলিং বেল বাজে। সে তো দরজা খুলবে কি খুলবে না বুঝতে পারছিল না এই অবস্থায়। তারপর সে হাত মুখ ধুয়ে একটা তোয়ালে দিয়ে মুখটা মুছে কোনো রকম দরজাটা খুলে উকি দেয়। দরজা খুলে দেখে একজন অপরিচিত মানুষ তাকে জিজ্ঞেস করছে, এটা কি শামীম ভাইয়ের বাসা? পাখি বলে, না, এখানে কোনো শামীম থাকে না। লোকটা বলে, ও আচ্ছা, তাহলে মনে হয় উপরতলায়, আমার ভুল হয়েছে, সরি। তারপর পাখি দরজা বন্ধ করে আবার চলে আসে। এই লোকটাকে চিনে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। দরজা বন্ধ করার কিছুক্ষণ পরেই আবারও কলিং বেল বাজতে থাকে। পাখি আবারও যখন দরজা খোলে তখন দেখে সোহেল ফিরে এসেছে। সোহেল এসে বলে, তিনটা এটিএম বুথে ট্রাই করলাম, ও হয়তো আমাকে ভুল পাসওয়ার্ড দিয়েছে, বা আমারও ভুল হতে পারে, যাই হোক ওকে দুইটা চড়থাপ্পড় দিয়ে ছেড়ে দেই। পাখি বলে, শোন, কাজটা করে ফেলছি। সোহেল বলে, কি? পাখি কোনো কথা বলে না। তারপর সোহেল এগিয়ে গিয়ে যা দেখে তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সোহেল তো লাশ দেখে ভীষণ ভয় পেয়ে যায়। এখানে আসলে সোহেল এবং পাখি দুজনে মিলে একটা ধান্দা চালাতো। পাখি তার নিজের সৌন্দর্যকে ব্যবহার করে বিভিন্ন ছেলেদেরকে পটাতো এবং তার বাসায় ডাক দিত, আর সোহেল তার হাজব্যান্ড সেজে এভাবে তাদের অন্তরঙ্গ হওয়ার ঠিক আগ মুহূর্তে এসে নক করে তাদেরকে ধরা খাওয়ানোর মতো একটা নাটক করত। তারপর দুজনকে একসাথে রেখে ছবি তুলে ওই ছবি ব্যবহার করে তাদেরকে ব্ল্যাকমেইল করে তারা টাকা কামাতো। কিন্তু এই খুন খারাপি এগুলো তারা কখনো করেও নাই বা ভাবেও নাই। তারা আসলে সিসকে চোর বলা যায়। কিন্তু পাখি একটা মানুষ খুন করে ফেলেছে দেখে সোহেল একেবারে পুরাই প্যানিকড হয়ে যায়। কি করবে না করবে কিছুই বুঝতে পারছিল না। পাখিকে দেখা যায় সেও খুব ভয় এবং টেনশনে আছে, কিন্তু সে খুব শান্ত আছে। কিন্তু সোহেল খুব লাফালাফি ছটফট করতে থাকে। সোহেল পরামর্শ দেয়, চল আমরা পালিয়ে যাই। পাখি বলে, তোর কি মাথায় সমস্যা? আমরা পালিয়ে গিয়ে বাঁচতে পারবো? পুলিশ ঠিকই আমাদের খুঁজে নেবে, এই লাশ এখানে রেখে যাওয়া যাবে না। সোহেল বলে, তাহলে কি করবি?
পাখি বলে, যা করার আমি করতেছি, তুই খালি আমার সাথে আয়। দেখা যায় বাথরুমের মধ্যে পাখি ওই লাশ টুকরো টুকরো করে কেটে ফেলেছে, শরীর থেকে হাত পা মাজা সব আলাদা করে ফেলেছে। আর সোহেল তখন ঘরের মধ্যে বসে এই রক্তের গন্ধে বা এই পরিস্থিতিতে বমি করছে, যেটা আসলে পাখির করার কথা ছিল। যাই হোক, পাখি যখন এসে সোহেলের কাছে হেল্প চায় এবং বলে আমার সাথে একটু বস্তাটা ধরে দে, সোহেল তখন তার উপরে খুব খেপে যায় আর বলে, তুই এসব কেন করলি, তুই এগুলো কি করলি, আমরা কি খুন করি, আমরা ছোটোখাটো ধান্দা করি, আমরা জেলও খাটছি, জামিনে বেরও হয়েছি, তাই বলে তুই খুন করলি কেন, এখন তো ধরা পড়লে তুই মরবি। পাখি বলে, আমি মরবো মানে তুই মরবি না? সোহেল বলে, না আমি তো খুন করিনি, তুই খুন করছিস, আমি পুলিশের কাছে গিয়ে সব বলে দেবো তুই খুন করছিস, আমার বাঁচার অনেক শখ, আমি এত সহজে মরতে চাই না, তুই খুন করছিস তুই মরবি। শুনে তো পাখির ভীষণ খারাপ লাগে এবং বলে যে এই ব্যবসা তো তোর আর আমার, এটা কি আমার একার ব্যবসা? সোহেল বলে, হ তোর একার ব্যবসা, আমি আর এর মধ্যে নাই। তারপর পাখি তার মাথা ঠান্ডা করে এবং একটু চিন্তা করে বলে, শোন, প্যানিক হইস না, কি করতে হয় না হয় আমি দেখতেছি, দাঁড়া। পরবর্তী দৃশ্যে দেখা যায় পাখি ওই লাশটাকে বস্তাবন্দি করেছে এবং ওয়াশরুম থেকে বের করছে। আর ক্যামেরা যখন তার বাথরুমের মধ্যে ধরে তখন দেখা যায় সে সোহেলকেও মেরে ফেলেছে। আসলে খারাপ কাজের বিষয়গুলো এমনই হয়, খারাপ কাজে যে যাকে হেল্প করে পরবর্তীতে তার ফল সে নিজেই পেয়ে যায়। তারপর দেখা যায় একটা অ্যাম্বুলেন্সে করে একটা লাশ বয়ে নিয়ে যাওয়া হচ্ছে ওই জালালের ঘরে। পুলিশ গিয়ে জালালকে বলে, ভাই এটার পোস্টমর্টম করে দিন। জালাল বলে, আহারে ঢাকা শহর, মানুষ মরে পাখির মতো। পুলিশ বলে, লাশটা পেয়েছি তিনশো ফিটে। জালাল বলে, তাহলে তো ছিনতাই কেস। তারপর সে লাশের মুখ থেকে কাপড় সরালে দেখা যায় লাশটা হচ্ছে ওই পাখির দরজায় নক করা সেই লোকটার, কেউ একজন তার মাথায় গুলি করেছে। জালাল বলে, ঢাকা শহরটা বড়ই আজব, সন্ধ্যা হইতে না হইতে মানুষ পাখির মতো মরার জন্য লাইন দিয়ে পড়ে। তাহলে দর্শক, তিনটা গল্প কিন্তু এখানে মোটামুটি কানেক্টেড হয়ে গেল। প্রথমটা হচ্ছে পাখির, দ্বিতীয়টা হচ্ছে এই জালালের, যেটা এখনো কমপ্লিট হয়নি, আর তৃতীয় গল্পটা এই মাত্র শুরু হলো যে কিনা পাখির দরজায় নক করেছিল তাকে দিয়ে। এবার চলুন দরজায় নক করা এই লোকের গল্পে ফিরে যাই। দেখা যায় পাখির দরজায় নক করার পর সে ওই যে শামীমের কাছে এসেছিল, শামীম হচ্ছে তার বেস্ট ফ্রেন্ড। শামীম তাকে বলে, কিরে কি অবস্থা, এতদিন পর কোনো খোঁজখবর নাই? সে বলে, না রে দোস্ত, তোরে দেখতে মন চাইছিল তাই আসলাম, এখন চলে যাব। শামীম বলে, আমি তোর ফ্রেন্ড, আমাকে বল কি হয়েছে, কি সমস্যা, কেমন আছিস? সে প্রথমত বলতে চায় না যে কি হয়েছে, তারপর কাচুমাচু করে বলে যে বন্ধু সমস্যার কথা আর কত বলবো, তোরে বহুবার জ্বালাতন করছি এই একই ব্যাপার নিয়ে। আসলে টাকা পয়সার এত সমস্যা, আমার ঘরের বাচ্চাটার দুধ নাই, কয়েক মাস যাবৎ বাড়ি ভাড়া দিতে পারি না, বাড়িওয়ালা নামিয়ে দিতে চায়, এই এগুলো নিয়ে ঝামেলায় আছি। যাই হোক, এগুলো শুনে তোর আর মন খারাপ করতে হবে না, আমি এখন যাই, তুই থাক, দেখা হবে পরে। শামীম তার কথা শুনে খুব কষ্ট পায় এবং বলে, আরে শোন, আমার কাছে তো আসলে ওইরকমভাবে টাকা নাই, বাড়ি ভাড়ার জন্য পনেরো হাজার টাকা রাখছিলাম, তুই এটা নিয়ে যা, এইরকম পরিস্থিতিতে টাকা না হলে তুই কেমনে চলবি? সে বলে, আরে না কি বলিস, তুই টাকা দিলে তুই চলবি কেমনে, বাড়ি ভাড়ার টাকা আমি কেমনে নেই? মানে ওই যে ন্যায় আর বলে না, আরে কি দরকার ছিল, খানিকটা ওরকম। সে নিচ্ছে টাকাটা, বাট ফর্মালিটির জন্য যেমনটা বলতে হয় আর কি, সে তো মূলত টাকা নেওয়ার জন্যই আসছে। যাই হোক, শামীম সরল মনে তার বন্ধুকে টাকাগুলো দিয়ে দেয় আর বলে, শোন, কোনো প্রবলেম হলে আমাকে জানাস, আমি তোর ফ্রেন্ড না। সে তো শামীমের প্রতি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করে। শামীম তারপর বলে, শোন, আমি নতুন সাংবাদিকতায় জয়েন করেছি, আমার এই কার্ডগুলো তোর কাছে রাখ। সে তার টাকা দেওয়া উপকারী বন্ধুর কার্ড না রেখে কি পারে? বেশ কয়েকটি কার্ড সে মানিব্যাগেই রেখে দেয়।
টাকা নিয়ে বের হয়ে এসে সে তার গার্লফ্রেন্ডকে ফোন দেয় আর বলে টাকা ম্যানেজ হয়েছে, যান। তো আমরা এখন কোথায় যাচ্ছি? নারায়ণগঞ্জ না? ফোনের ওপার থেকে বলে না না, নারায়ণগঞ্জে গেলে তো কাবিননামা চাই, আমরা চলো কক্সবাজারে যাই, এখানে কোনো অসুবিধা নাই। ওই রাতের বেলায় তারা দুজন কক্সবাজারে যাওয়ার প্ল্যান করে এবং সে বলে তুমি দ্রুত স্টেশনে চলে আসো, আমি এখনই একটা সিএনজি নিয়ে আসতেছি। ভাড়া বেশি চাওয়ার কারণে সে প্রথমে একটা সিএনজি পেয়েও সেটা ছেড়ে দেয়। তারপর যখন অন্য সিএনজির জন্য অপেক্ষা করছিল, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটা মাইক্রোর ড্রাইভার তাকে ডাক দেয়। মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে বলে স্যার কই যাবেন? লোকেশন বলার পর বলে আমার সাথে চলেন, কম টাকায় পৌঁছায় দিব না। যেখানে সিএনজি চারশো টাকা চেয়েছে সেখানে ওই ড্রাইভার তাকে একশো টাকায় নিতে রাজি হয়। সে ওই মাইক্রো ড্রাইভারের সাথেও নাটক করে, বিভিন্ন মিথ্যে কথা বলে আর বলে ভাই খুব ইমার্জেন্সি, খুব বিপদের মধ্যে আছি, পকেটে টাকা নাই, একটু কম নিয়েন, আপনি পঞ্চাশ টাকায় নিয়ে যান। ড্রাইভার বলে কি বলেন ভাই, আপনি এর থেকে লোকাল বাসে যান, আমার সাথে যাওয়া লাগবে না। তারপর সে ওখান থেকে চলে যায়। কিন্তু লোকাল বাস সিএনজি কিছুই না পেয়ে আবার মাইক্রোর কাছে এসে বলে আচ্ছা ভাই ঠিক আছে চলেন যাই, একটু কম নিয়েন। গাড়িতে ওঠার পরে দেখে আরও চারজন যাত্রী অলরেডি মাইক্রোর মধ্যে ছিল। তারপর সে মাইক্রোর ওই লোকদের সাথেও মিথ্যে কথা বলা শুরু করে, বলে প্রাইভেট গাড়ি না থাকলে হয় না, খুব শীঘ্রই একটা গাড়ি কিনে ফেলবো, হয়তো সেকেন্ড হ্যান্ড, ঢাকা শহরে একটা গাড়ি না থাকলে আসলে হয় না। তারপর তার গার্লফ্রেন্ড তাকে ফোন দেয়। গাড়ির মধ্যে বসেও সে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলে এবং কথা বলা শেষে ওই পাশের যাত্রী তাকে জিজ্ঞেস করে ভাই কই যাবেন? সে বলে ভাই সিলেট যাব, আমি প্রতি বছর এপ্রিল মাসে সিলেট যাই, ওখানে বাবার মাজারে যাই, খুব করে দোয়া করি। এই মাজারে যাওয়ার পর থেকে আমি খুব ভালো আছি ভাই, না গেলে আমার হয় না, এ আমাকে যেতেই হবে। আপনিও যেতে পারেন, আমি ওখানে এক পীর বাবার মুরিদ হয়েছি, আপনিও হইতে পারেন। পাশের লোক বলে না ঠিক আছে। হঠাৎ করে দেখা যায় মাইক্রো ড্রাইভার গাড়িটা কিছু দূর গিয়ে থামিয়ে তারপর বলছে এই নাটক অনেক হয়েছে, কাজ শুরু কর। তারপর দেখা যায় মাইক্রোর ওই চারজন এবং ড্রাইভার তারা মূলত ছিল ছিনতাইকারী। এই পাঁচজনই একসাথে রাত বিরাতে এভাবে মানুষের কাছ থেকে ছিনতাই করে। তারা তার পকেট চেক করে মোবাইল ফোন পায় এবং ওই টাকাগুলো পকেটে পায়। এগুলো নেওয়ার পর বলে তোর বউরে ফোন দে। বলে আমি বিয়ে করিনি। বলে তাহলে এতক্ষণ কার সাথে কথা বললি? বলে ভাই আমি ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি তো, আমার ক্লায়েন্ট। তখনই তার গার্লফ্রেন্ড তাকে আবারও ফোন দেয়। রিসিভ করে লাউডে দেওয়ার পর শোনা যায় তার গার্লফ্রেন্ড বলছে তুমি কই, আমাদের কক্সবাজারে যাওয়ার বাস তো মিস হয়ে যাবে, তাড়াতাড়ি আসো। ওই চার ছিনতাইকারী অবাক হয়ে বলে তুই না বললি বিয়ে করিস নাই, তুই সিলেটে যাবি কোন মাজারে, তুই তো শালা জব্বর মিথ্যাবাদী। তখন তারা ওই মেয়েকে বলে শোন, তোর হাজব্যান্ডকে আমরা আটকে রেখেছি, ছাড়াতে হলে তোকে টাকা দিতে হবে। ওই মেয়ে বলে হ্যালো হ্যালো কি কিছু শুনতে পাচ্ছি না, বলে ফোন কেটে অফ করে দেয়। ওরা বলে আরে তুই তো আচ্ছা টাউট, তোর বউ অত টাউট। তারপরেই তার আসল বউ তাকে ফোন দিয়ে বলে তুমি কই? ছিনতাইকারীরা বলে ওই তোরে কি বললাম বুঝিস নাই? সে তখন বলে ভাই এটা আসলে আমার বউ। ছিনতাইকারীরা ফোন নিয়ে বলে শোন, তোর হাজব্যান্ডরে আমরা আটকায় ফেলছি, আমাদেরকে দুই লাখ টাকা না দিলে কেটে ভাসিয়ে দেবো। ওয়াইফ বলে ভাই দুই লাখ না, আমি আপনাকে চার লাখ টাকা দেবো, ওরা প্লিজ মেরে ফেলেন। ছিনতাইকারী ফোন কেটে দেবো, শালা পুরো ফ্যামিলি টাউট। তারা আর কোনো উপায় না পেয়ে চিন্তা করে আজকে যা পেয়েছি এই পেয়ে মনে সন্তুষ্ট থাকতে হবে। তারা গাড়ি সাইড করে তাকে নামিয়ে দেয়। কিছু দূর যাওয়ার পর তারা ওই লোকের মানিব্যাগ চেক করে দেখে ওই সাংবাদিকের কার্ড অনেকগুলা। তারা তো চিন্তা করে আরে এ তো সাংবাদিক, এরে ছেড়ে দিলে তো আমরা ফেসে যাব। তারা ওইখান থেকে মাইক্রো আবার ব্যাক করে এবং তাকে আবারও মাইক্রোতে তোলে। তারপর তাকে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে যখন গুলি করতে চায়, এই প্রথমবার সে তাদেরকে সত্য কথা বলা শুরু করে যে ভাই আমি সাংবাদিক না, এটা আমার ফ্রেন্ডের কার্ড। কিন্তু ছিনতাইকারীরা তো অলরেডি কয়েকবার প্রমাণ পেয়েছে যে কথায় কথায় মিথ্যা কথা বলে, তাই তারা আর তার কথা বিশ্বাস করে না। তারা ওখানে তাকে গুলি করে মেরে ফেলে। আর এই লাশই গিয়েছিল জালালের ঘরে। এখানে যে ছেলেটা তাকে শ্যুট করে এর নাম থাকে মিলন। তৃতীয় গল্পের নাম গোলাপি এখন ঢাকায়। খুন করার পর গা ঢাকা দেওয়া এবং মানসিক চাপ কমানোর জন্য মিলন একটা পতিতালয়ে আসে মজা করতে। মিলন যখন এক দেহ ব্যবসায়ীর সাথে ফ্লার্ট করছিল, ঠিক ওই মুহূর্তে হঠাৎ করে পুলিশ ওইখানে রেড দেয়। জায়গাটা খানিকটা একটা বাগান বাড়ির মতো হওয়াতে পুলিশ তাদের কাউকেই ধরতে পারে না, তারা সবাই লুকিয়ে পড়ে, শুধুমাত্র একজন ছাড়া। পুলিশ দেখে ঘরের মধ্যে একটা মেয়ে, সে খুব জড়সড় হয়ে আছে এবং খুব কান্না করছে। মেয়েটির মাথা ফেটে দেখা যায় রক্ত পড়ছে। সে কোনো কথাই বলে না, শুধু কাঁদতে থাকে। তারপর পুলিশ মেয়েটিকে থানায় নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে প্রাথমিকভাবে। থানায় গিয়েও সে খুব ইনোসেন্ট মেয়ের মতো ভয় পেতে থাকে। তারপর পুলিশ তাকে বসায় এবং বলে, দেখো তোমার মতো আমার একটা মেয়ে আছে, তুমি ভয় পেও না, কি হয়েছে আমাকে খুলে বলো। তারপর মেয়েটি ধীরে ধীরে ইজি ফিল করতে থাকে এবং তখন পুলিশকে তার ঘটনা খুলে বলে। সে বলে, আমার বাড়ি কিশোরগঞ্জ, আমার এক পরিচিত মামা চাকরি দেওয়ার নাম করে আমাকে শহরে নিয়ে এসেছে, তারপর সে আমাকে এখানে রেখে কোথায় চলে গিয়েছে জানি না। বলে, তোমার মামার নাম্বার জানো? বাড়ির কারোর নাম্বার জানো? বলে না। সে পুলিশকে আরও বলে, স্যার দেখেন ওরা আমাকে কি পরিমাণ মারছে, আমার সারা গায়ে দেখেন দাগ, এই যে আমার মাথাটাও ফাটায় ফেলছে। তার প্রতি পুলিশের খুব মায়া হয়। পুলিশ মেয়েটিকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন তোমার নিজের বাড়িতেই ফেরত যাও। মেয়েটি বলে, না স্যার প্লিজ আমাকে ছেড়ে দিয়ে না স্যার, আমাকে ওরা বাইরে পেলে আমাকে মেরেই ফেলবে। পুলিশ বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। এই মুহূর্তে হঠাৎ করে থানায় একটা ছেলে আসে এবং বলে, স্যার প্লিজ এক্ষুনি আমার সাথে একটু চলুন, ওরা ওকে মেরে ফেলবে। পুলিশ বলে, হা কি হয়েছে, কার কি? স্যার আমি আর আমার গার্লফ্রেন্ড বসেছিলাম, হঠাৎ করে একজন লোক এসে আমাদেরকে আক্রমণ করছে, আমাদেরকে অনেক মারছে, ওরা মনে হয় ওকে মেরেই ফেলবে, ওকে ধর্ষণ করে মেরেই ফেলবে। পুলিশ বলে, আচ্ছা ঠিক আছে দেখে চলো। পুলিশ অফিসার তখন আর এক পুলিশ অফিসারকে ডেকে ওই মেয়েকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব দেয়। কিছু টাকা দিয়ে বলে, এর বাসের টিকিট কেটে বাসে উঠিয়ে দিয়ে তারপর তুমি এসো কেমন। এই বলে ওই পুলিশ অফিসার ওই ছেলেটির সাথে বেরিয়ে যায়। এই ছেলেটিকে মনে রাখবেন, কারণ পরবর্তীতে এই ছেলের কাহিনী আসছে। তারপর একজন হাবিলদার ওই মেয়েটিকে নিয়ে একটা বাস স্টপে আসে এবং তাকে ময়মনসিংহের টিকিট কেটে তার হাতে দিয়ে বলে, বোন তুমি এই আরও এক হাজার টাকা তোমাকে দিলাম, রাখো, ভালো মতো পৌঁছে গিয়ে তুমি স্যারকে একটা ফোন দিয়ে দিও যে তুমি পৌঁছে গেছো কেমন। অনেক রাত হয়েছে, বউ ফোন দিচ্ছে, আমি চলে যাই। অবাক করে দিয়ে হাবিলদার চলে যাওয়ার সাথে সাথে সে বাসের টিকিটটা ছিঁড়ে ফেলে। তারপর তার শরীরের মধ্যে লুকানো একটা ফোন বের করে সে একজনকে ফোন দিয়ে বলে, ওই তোরা কই, সব করে তো পালাইছোস। ফোনের উপাস থেকে বলে, বাইরে হইছিস তুই? ও বলে, হ্যাঁ আমি আসতেছি, থাক। মেয়েটির নাম থাকে শান্তা। শান্তা মূলত এই পতিতালয়ের প্রধান এবং সে যাদের সাথে কাজ করে তারা মূলত ড্রাগস এবং অন্যান্য বিভিন্ন অপকর্ম করে বেড়ায়। শান্তা তাদের এসব বিজনেসের পার্টনার। শান্তাকে তার বাকি দুই পার্টনার অন্য এক জায়গায় দেখা করতে বলে, তাদের অন্য একটা আখড়ায়।
তার দুই পার্টনার তো তাকে বিশ্বাসই করতে চায় না, বলে তুই এতগুলো মাল তোর শরীরে নিয়ে তুই কেমনে থানা থেকে বের হইলি? শান্তা এসে তাদেরকে সব গল্প বলে যে এই এই ব্যাপার, আমার সাথে এরকম এরকম হয়েছে। সে আরও বলে দেয়ালে নিজেই নিজের মাথা ফাটাইছি যেন পুলিশ আমার সন্দেহ না করে, তা না হইলে আমার সারা গায়ে এই যে ইয়াবা বাঁধা এগুলো তো সহ খাইতাম ধরা। তারপর সে তার শরীরের বিভিন্ন জায়গা থেকে ইয়াবা বের করে। শান্তার গল্প শুনে তার এক পার্টনার বলে, যাক আমাদের এত বড় একটা চালান তুই বাঁচাই দিলি, আমাদেরকে রক্ষা করলি, তাহলে একটা পার্টি হয়ে যাক। শান্ত বলে, হ্যাঁ পার্টি তো হবে, চল একটা পার্টি হোক। তারপর দুই পার্টনার শান্তাকে এক পেগ মদ এনে দেয়। শান্তা সেটা খেয়ে ফেলে আর গল্প করতে থাকে। এদিকে যখন শান্তারা মদ খাচ্ছে তখন দৃশ্য পরিবর্তন হয়ে আবারও চলে যায় জালালের লাশ ঘরে। জালালের বন্ধুর নাম থাকে মন্টু। দেখা যায় জালাল তার বন্ধুকে বলতেছে, বন্ধু তুই একটু আমার বউরে বোঝা, আমি জালাল ডোম এখানে যে সারাদিন কষ্ট করি ও এটা বোঝে না, তুই প্লিজ ওর একটু বোঝা। মন্টু বলে, তোর গা দিয়ে তো মরা মানুষের গন্ধ আসে, তোর সাথে কোনো মেয়ে মানুষ থাকতে পারে? থাকবে না, তালাক দিয়ে দে। তালাক দেওয়ার কথা শুনেই জালালের মাথা গরম হয়ে যায়। সে বলে, এই বেটা, আমার ছোট সন্তান আছে, ওরা এতিম হয়ে যাবে, তোর বোঝাইতে কইছি তুই বোঝাবি। দুই বন্ধুর কথোপকথনের মধ্যেই অ্যাম্বুলেন্সের শব্দ হয়। জালাল এবং মন্টু দুজনেই বুঝতে পারে নতুন লাশ আসছে। আবারও ফিরে আসি শান্তা এবং তার পার্টনারদের সাথে মদ পার্টিতে। শান্তার পার্টনার শান্তাকে বলে, শোন, আমার মনে হয় আমাদের ভেতরকার তথ্য কেউ পুলিশকে দিচ্ছে, তা নাহলে দুই দিন পর পর কেমনে রেড দেয়। তারপর তাদের তাকানো দেখে শান্তা বুঝতে পারে যে তারা শান্তাকে সন্দেহ করছে। তখন শান্তা বলে, তোরা কি আমাকে সন্দেহ করছিস? পার্টনার বলে, পুলিশ তোরে মা ডাকে, পুলিশ তোরে ভাড়া দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, এতগুলো ইয়াবা শরীরে নিয়ে তুই থানা থেকে বের হয়ে আসিস, আমার তো মনে হয় এটা তোরই কাজ। শান্তা তো তাদের উপর খুবই খেপে যায় এবং প্রচুর গালাগাল করতে থাকে আর বলে, তোরা আমাকে সন্দেহ করিস, এ দেখ আমি এখনই প্রমাণ করে দিচ্ছি। ওই যে পুলিশ অফিসার শান্তাকে নাম্বার দিয়ে বলেছিল তুমি পৌঁছে আমাকে ফোন দিও, শান্তা তখন তাদের সামনেই ওই নাম্বারে ফোন দেয় এবং ফোন লাউডে দেয়। স্যার আমি একজনের মোবাইল থেকে আপনাকে কল করছি, আমি তো এখন গাড়িতে আছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। পুলিশ অফিসার বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। এই কথা বলার কিছুক্ষণ আগে থেকেই শান্তার কেমন যেন লাগছিল শরীরের মধ্যে, তার গলার মধ্যে খুব খারাপ লাগছিল এবং তার দম বন্ধ হয়ে আসছিল। এই ফোনে কথা বলার পর তার আরও খারাপ লাগা শুরু হয়। শান্তা বলে, কিরে তোরা কি মদের মধ্যে কিছু দিছো নাকি? আমার এমন লাগতেছে কেন? আমার দম বন্ধ হয়ে যাচ্ছে কেন? আমার তো মনে হচ্ছে আমি মরে যাচ্ছি। শান্তা তো নিজেকে প্রমাণ করেছে। তখন তাদের দুই পার্টনার তাদের ভুল বুঝতে পারে এবং বলে, বোন তুই আমাদের মাফ করে দিস, আমি তো মদে বিষ মিশাই তোরে খাওয়াই ফেলছি। কি একটা অবস্থা ভাবেন, নিজের জীবন বাজি রেখে যে এত কিছু করলো, দিন শেষে তার আকামের পার্টনারই তার সাথে আকাম করে দিল। যাই হোক, তাদের আর কিছুই করার থাকে না, অলরেডি বিষক্রিয়া শুরু হয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই শান্তা মরে পড়ে থাকে। এরপর শুরু হয় চতুর্থ গল্প। ওই যে জালাল যখন কথা বলছিল তখন একটা লাশের গাড়ির শব্দ হয়েছিল, সেখানে দেখা যায় একটা মেয়ের লাশ আনা হয়েছে। এটা শান্তার লাশ না, নতুন একটা মেয়ের লাশ। সেই যে পুলিশ অফিসারকে ডেকে নিয়ে গেল, ওই পুলিশ অফিসার নিজেই এই মেয়েটির লাশ এনে জালালকে বলে, এটাকে আগে পোস্টমর্টম করবি, কারা যেন রেপ করে খুন করে ফেলে গেছে। জালাল বলে, স্যার অলরেডি আমার দুইটা সিরিয়াল আছে। প্রথম সিরিয়ালটা কার বলুন তো? প্রথম গল্পের সোহেলের। দ্বিতীয় লাশটা আসলো ওই যে মিথ্যা কথা বলা টাউট তার। তৃতীয় লাশটা আসলো এই মেয়েটির। এবার চলুন জেনে নেওয়া যাক চতুর্থ গল্প। এই গল্পের নাম অমানুষ।
ওই যে ছেলেটা পুলিশ অফিসারের কাছে এসেছিল সাহায্য চাইতে, তার নাম থাকে অপু। সে পুলিশ অফিসারকে এসে জানায়, স্যার আমি আর আমার গার্লফ্রেন্ড বসেছিলাম, একদল ছিনতাইকারী হঠাৎ করে এসে আমাদেরকে মারধর শুরু করছে, ওরা মনে হয় ওকে মেরেই ফেলবে, প্লিজ আমার সাথে এখন একটু চলুন, আমাকে একটু হেল্প করুন। অপু পুলিশ নিয়ে যতক্ষণে সেখানে উপস্থিত হয় তার মধ্যেই মেয়েটিকে তারা মেরে ফেলে রেখে গেছে রাস্তার পাশে। অপু তো গিয়ে কান্নায় ভেঙে পড়ে, সে খুব কান্না করতে থাকে। তারপর পুলিশ তাকে কোনো রকম সামাল দেয়। পুলিশ তখন অপুকে জিজ্ঞেস করে, মূল ঘটনা কি, আমাকে বলো তো কি হয়েছিল। তারপর ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে। দেখা যায় অপু তার এক বান্ধবীকে অনেক রাতে বাসা থেকে লুকিয়ে বের করে এনেছে। তারপর সে তার বান্ধবীকে একটা হসপিটালের সামনে নামিয়ে বলে, তোকে রক্ত দিতে হবে। ওই বান্ধবী আগে কখনোই রক্ত দেয়নি, তাই সে আপত্তি জানায়। কিন্তু অপু তাকে কনভিন্স করে এগুলো বলে যে দেখ, তোর রক্ত তো এমনি নষ্ট হয়ে যাবে, তুই দিয়ে দিলে একজন গর্ভবতী মা বাঁচবে, একটা বাচ্চা বাঁচবে, কোনো ভয় নেই, আমি তোর সাথে আছি, তুই প্লিজ রক্ত দে। তাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক থাকলেও কথাবার্তায় বোঝা যায় তারা একে অপরকে ভালোবাসে। তারপর মেয়েটি সাহস করে অপুর সাথে ব্লাড দিতে যায়। ব্লাড দিয়ে ফেরার পথে মেয়েটি অপুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে যে যাক, তুই আমাকে একটা ভালো কাজ করা শুরু করিয়ে দিলি। তারা কিছুদূর যাওয়ার পরেই দেখে রাস্তায় একটা লোক শুয়ে আছে, মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। মেয়েটি জানতো অপু রক্ত দেওয়া সহ এমন মানব কল্যাণমূলক কাজ করে থাকে। এত রাতে আশেপাশে কেউ নেই, অপুর ঠিক নামা উচিত কিনা বুঝতেছিল না। তারপরও সে মনে করে যে লোকটি হয়তো কোনো বিপদে পড়ছে, তাকে হেল্প করা উচিত। মেয়েটি ভয় পাচ্ছিল যে এত রাতে একটা লোক শুয়ে আছে, কি না কি করে। সে অপুকে বারবার নিষেধ করে, কিন্তু অপু তারপরও বলে, আরে এইভাবে একটা লোক বিপদে পড়ছে, তারা রেখে যাবো কেমনে। তারপর অপু বাইক থেকে নেমে লোকটির কাছে যায়। অপু কাছে গিয়ে তার হাত পা নেড়ে যখন দেখছিল, হঠাৎ করে চারপাশ থেকে একগাদা লোক চলে আসে। তাদের সবার হাতে বন্দুক থাকে এবং তারা আতর্কিত আক্রমণ করে। ওই মেয়েটি তো ভীষণ ভয় পেয়ে যায়, সে চিল্লাপাল্লা করতে থাকে, কিন্তু এত রাতে সবাই ঘুমিয়ে পড়েছে, আশেপাশে কেউই নাই। তারপর তারা অপুকে মারধর করে এবং মেয়েটিকে ধরে নিয়ে যায়। এই ঘটনা বলে সে পুলিশের কাছে কাঁদতে থাকে। এদিকে দেখা যায় জালালের ঘরে ওই লাশটা আনার পর তার বন্ধু হঠাৎ করে আবিষ্কার করে মেয়ের পেটে অনেকগুলো বড় বড় সেলাই দেওয়া। জালাল বলে, বলিস কি, ধর্ষণ করলে তো পেটে সেলাই থাকার কথা না, দেখি কই। সে এসে দেখে হ্যাঁ, মেয়ের পেটের দুই পাশে দুইটা সেলাই দেওয়া। জালাল বলে, আরে এই দুই পাশে তো দুইটা কিডনি থাকে, তার মানে এই মেয়েটাকে তো ধর্ষণ করা হয়নি, এর অর্গান চুরি করা হয়েছে। জালাল তখন তার বন্ধুকে বলে, বন্ধু আমরা যা দেখি আর যা শুনি সব কিন্তু সত্য না, মাঝখানে হাওয়া থাকে। দেখা যায় অপুকে পুলিশ ছেড়ে দিয়েছে। অপুর মুখে রক্তমাখা আঘাতের চিহ্ন, এর সবই আসলে নাটক ছিল। অপুকে আসলে আক্রমণ করা হয় না, ওই লোকগুলো অপুরই দলের লোক। তারা সবাই মিলে ওই মেয়েকে ধরে নিয়ে গিয়ে তারপর তার কিডনি দুইটা কেটে নেয় আর তারপর গাড়ি এনে এই ময়লার স্তূপে ফেলে দেয়। অপুর একজন সহযোগীকে বলে, তুই আমাকে দুইটা ঘুষি মার। মুখে আঘাতের চিহ্ন নিয়ে তারপর সে পুলিশের কাছে যায়। এখন কথা হতে পারে অপু যদি এই কাজই করবে তাহলে তো সে প্রথমেই নিয়ে করতে পারতো, হাসপাতালে কেন নিয়ে গেল, তাই না? আপনারা হয়তো ভালো করেই জানেন কিডনি নিতে গেলে রক্ত এবং টিস্যু ম্যাচ করা লাগে। এই জন্য এই মেয়ের রক্ত এবং টিস্যু ম্যাচ করার জন্য আগে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তার ব্লাড স্যাম্পল ওখানে জমা দেওয়া হয়।
আর হয়তো যখন দেখেছে এই কিডনি ম্যাচ করবে তখনই তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। পুলিশ তাকে ছেড়ে দেওয়ার পর সে শয়তানের মতো হাসতে থাকে। এই ছিল চতুর্থ গল্পের কাহিনী। এবার আসুন সমগ্র সিনেমা বা সিরিজ জুড়ে ছড়িয়ে থাকা লাস্ট গল্পের কাহিনীতে। এই গল্পের নাম বন্ধু আমার, আর এই গল্প এই জালাল এবং মন্টুকে নিয়ে। জালাল তার বন্ধুকে বলে, বন্ধু, ভালো কাজ যে করে খারাপ কাজ যে করে সবারই মরতে হয়, এখন তুই বল তুই কিভাবে মরবি? তার বন্ধু মনে করে সে ফাজলামো করতেছে, কিন্তু জালাল তাকে বলার জন্য খুব জোর করে। জালাল বলে, তোর মরণের সময় তো এসে পড়ছে, তুই বল কেমনে মরতে চাস? মন্টু বলে, তুই আজকে মদ একটু বেশি খেয়ে ফেলছিস, চল আমরা চা খেয়ে আসি, তারপর কাজ করব। তখন জালাল বলে, তুই তো বাইরে ঘুরে বেড়াচ্ছিলি, তোকে এনে আমি এই লাশের ঘরে চাকরি দিছি কেন জানিস? কারণ এই নানান ধরনের মৃত্যু দেখলে মানুষের আর মরতে ইচ্ছা করে না, তখন তার মরতে খুব কষ্ট হয়। মন্টু বলে, তুই কি বলতেছিস এসব, আমি তো কিছুই বুঝতেছি না। জালাল বলে, কিছুই বোঝো না না, আমি এখানে রাত জেগে লাশ কাটি, আর তুমি এদিকে প্রত্যেক রাতে আমার বউয়ের সাথে শান্তি চুক্তি করো আর আমার সংসারে আগুন দাও, ভাবছো আমি কিছুই বুঝি না? মন্টু তো জালালের কাছে মাপ চাইতে থাকে, কিন্তু জালাল তাকে মাফ করে না, খপ করে তার কলার এঁটে ধরে। আর এখানেই শেষ হয় পঞ্চম পর্ব। তো দর্শক, কেমন ছিল the dark side of ঢাকার সম্পূর্ণ গল্পটি? আর এই পাঁচ পর্বের মধ্যে আপনার কাছে কোন পর্ব সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। কথা হবে পরবর্তী কোনো বাংলা বা বিদেশি ওয়েব ফিল্ম বা থ্রিলার সিনেমা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।